আপনার বন্দরে এক্সপোর্ট ইমপোর্ট না হয় নির্বাচিত সরকার এসে কোন কাজটা করতে পারবে নাগরিককে কষ্ট দেয় প্রত্যেক দিন সেইটা সমাধান তাকে করতে হবে রাষ্ট্রের জন্য যেটা করণীয় দেশের স্বার্থে স্বার্থে মানুষের সেইটা অন্তর্বর্তীকালীন সরকারকে কন্টিনিউ করে যেতে হবে নির্বাচিত সরকার অনির্বাচিত সরকারের বিষয় না বিষয় হচ্ছে দেশের অর্থনীতিকে আপনি হোল্ড করে রাখবেন কিনা যেমন ধরেন এখন জলাবদ্ধতা তৈরি হচ্ছে না বাংলাদেশে বৃষ্টিতে তো অন্তর্বর্তীকালীন সরকার বললো যে ভাই এই জলাবদ্ধতা সার্ভ করার দায়িত্ব তো আমার না তো এটা নির্বাচিত সরকার এসে করুক তারপর হচ্ছে আপনার ওই যে বজ্রপাতে ষোলো জন মারা গেল তো বজ্রপাতে কে মারা গেল না মারা গেল এইটা দেখার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের না এটা নির্বাচিত সরকার এসে করবে ঢাকা শহরে অনেক ট্রাফিক জ্যাম ধুলাবালিতে ধুয়ে গেছে সব সিডর হচ্ছে বঙ্গোপসাগরে সাইক্লোন হচ্ছে তো অন্তর্বর্তীকালীন সরকারের কিচ্ছু করবার দরকার না এটা নির্বাচিত সরকার এসে করবে তাহলে সরকার কি করবে কি করবে না আপনার জীবনের কোন অংশটা বাকি রাখবে বলেন অর্থনীতি তো আপনার জীবনের চালিকা শক্তি এই অর্থনীতি যদি না থাকে আপনার ব্যাঙ্ক যদি না থাকে আপনার যদি জব তৈরি না হয় আপনার বন্দরে এক্সপোর্ট ইম্পোর্ট না হয় তাহলে নির্বাচিত সরকার এসে কোন কাজটা করতে পারবে এবং এই কাজগুলো তো চলমান এমন না যে পাহাড়ি ঢল দুই সালের মে মাসে শুরু হয়েছে পাহাড় থেকে পানি তো আজকে থেকে পড়ে না প্রতি বছরই পরে তা আমার পাহাড়ে ঢল তো নিয়ন্ত্রণ করতে হবে যেন চিটাভাঙের পাহাড়ে যারা থাকে তারা যেন মরে মরে না যায় এই জন্য এই কথাগুলো তো বলা হচ্ছে মানে মানে এটা খুব প্র্যাকটিক্যাল কথা না যেই সমাধানগুলো রাষ্ট্রের নাগরিককে প্রত্যেক দিন কষ্ট দেয় সেইটা সমাধান তাকে করতে হবে তাকে এটা ছেড়ে দেওয়া যাবে না গার্মেন্টসের শ্রমিকরা বেতন ভাতা নিয়ে আন্দোলন করছে না গত ঈদে এই ঈদে করবে তো এখন নির্বাচিত সরকার এসে তো বলতে অন্তর্বর্তীকালীন সরকার এসে বলতে পারে ভাই গার্মেন্টস তো আমি বানাই নাই আমিও বন্ধ করি নাই তাদের বেতন ভাতা নিয়ে আমি কাজ করব না নির্বাচিত সরকার এসে করবে ঈদের মৌসুমে এই ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণ করা মোবাইল কোড দিয়ে ধরাধরি করতে হয়েছে না ঈদযাত্রা আরামদায়ক হয়েছে না অন্তর্বর্তীকালীন সরকার তো বলতে পারতো যে ভাই এগুলোর মধ্যে আমি নাই আমার দায়িত্ব নির্বাচন করে চলে যাব নির্বাচিত সরকার আইসা মোবাইল কোড বসাবে বা দেশ তো এইভাবে চলতে পারে না যে আপনি এইটা আপনার পছন্দের এইটা চান সে করুক আবার এইটা চান আবার সে করুক না রাষ্ট্রের জন্য যেটা করণীয় দেশের স্বার্থে মানুষের স্বার্থে সেইটা অন্তর্বর্তীকালীন সরকারকে কন্টিনিউ করে যেতে হবে যেখানে মতামত নেওয়া প্রয়োজন রাজনৈতিক দলের সাথে বসা প্রয়োজন সেখানে বসবে কথা বলবে মতামত নেবে আবার যেটা করতে সবাই একমত হচ্ছে না সেটা করবে না